এখন বর্তমানে এটা ফতুয়া আনতে গেছে, ফতুয়া দিছে দিয়া, এমন ফতুয়া দিছে যে তার সাথে বিয়ে হইলে, বিয়ে করার পরে তাইলে আবার কি ওই পূর্বের স্বামীর সংসার করতে পারবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সূত্র মতে তারে বুঝাইয়া মসজিদের মধ্যে মিলন করেছে, সহবাস করেছে। নাউজুবিল্লাহ কইবেন না? দুঃখের বিষয়, সে আলেম, কিন্তু মানুষ তো আম জনতা কিন্তু মনে করতেছে আর হুজুর এরকম না। একটা আলেম কখনো এই কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন? তার ভিতরে যত সব নোংরামি, এগুলো এতদিন হয়তো গোপন ছিল, এটার মাধ্যমে আল্লাহ প্রকাশ করছে, ঠিক কিনা বলেন? পরিশেষে আরেকটি কথা বলি, আমরা আলেম ওলামারা যারা আছি, আমরা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়ার কথা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজকে দুঃখ লাগে, আমার দেশে কিছু কিছু আলেম আছে, হ্যাঁ, সব আলেমকে এক কাতার আনবেন না। আমি দেখলাম ওইদিনকার নিউজ, হ্যাঁ, সারা দেশে এটা সবাই জানে, হিল্লা বিয়া করছে এক হুজুর, আসেনি? শুনছেন নি? কথা কেন শুনছেন নি? হিল্লা বিয়া করছে 1 ঘন্টা না 2 ঘন্টার জন্য, কইরা মসজিদের মধ্যেই ওই মহিলার সাথে সহবাস করছে। নাউজুবিল্লাহ কন, আর জোরে কন নাউজুবিল্লাহ। মানে মূলত মহিলাটা গেছিল একটা ফতুয়া আনার জন্য, মনে করেন তালাকের মাসালা, ঠিক আছে, তালাক হয়ে গেলে কি হবে বা এই কথা বললে কি হবে, এই জাতীয় কথা বুঝতে পারছি তো? তালাক হয়ে গেলে আপনি তালাক দিয়ে দিলে তো, আপনি যদি তালাক হয়ে যায় তো তালাকের বিধিবিধান আছে না? ইসলামের মধ্যে সবচাইতে ঘৃণিত জায়েজ কাজের নাম হলো তালাক। জায়েজ কিন্তু ঘৃণিত, কথা বুঝতে পারছি? এজন্য পুরুষরা জবানকে হেফাজত করবেন। আপনার স্ত্রীর সঙ্গে আপনি তর্ক বিতর্কে জড়াই গেছেন বা রাগ উঠছে, মাথা ঠিক নাই, এই কথাগুলো হবে না। আপনি ঠিক রাখা কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি এটা যান কেন? আর কোনো কথা নাই। আপনি তালাকে যান কেন? সেতলে কোন একবারে তিনটা সমান দেন, লাল টিকিট ধরাই দেন, আছে না নাই? কথা কেন আছে না নাই? তাহলে যান কেন? তো যাই হোক, আমি ভাইজান আসছে, আমি কিন্তু 1 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। দুঃখের বিষয়, সে আলেম, কিন্তু মানুষ তো আম জনতা কিন্তু মনে করতেছে আর হুজুর এরকম না। একটা আলেম কখনো এই কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন? তার ভিতরে যত সব নোংরামি, এগুলো এতদিন হয়তো গোপন ছিল, এটার মাধ্যমে আল্লাহ প্রকাশ করছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত হুজুররার খেয়াল রাখবেন, হুজুর চিনবেন, মাছ থেকে ভালো মাছ ফসা মাছ চিনেন, আলেম ওলামাদেরকে চিনেন না কেন? যাদের ভিতরে নবীর প্রেম নাই, এরাই বেশিরভাগ এই সমস্ত কাজে লিপ্ত। নিউজ আছে না নাই? কথা কোন আছে না নাই? এখন বর্তমানে এটা ফতুয়া আনতে গেছে, ফতুয়া দিছে দিয়া, এমন ফতুয়া দিছে যে তার সাথে বিয়ে হইলে, বিয়ে করার পরে তাইলে আবার কি ওই পূর্বের স্বামীর সংসার করতে পারবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সূত্র মতে তারে বুঝাইয়া মসজিদের মধ্যে মিলন করেছে, সহবাস করেছে। নাউজুবিল্লাহ কইবেন না? এই সমস্ত আলেমদেরকে বাঁচায় রাখুক, পড়েন আমিন, জোরে পড়েন আমিন।